আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সামনে যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন 15 এম্পিয়ার ট্রান্সফরমার। তো এদিক দিয়ে 220 ভোল্ট অথবা 230 ভোল্ট এসি ইনপুট। আর আপনার ট্রান্সফরমার, প্রত্যেকটি ট্রান্সফরমার একইভাবে তৈরি করা হয়, একই ববিন, একই কুরের সাইজ। আর ভিডিওতে যেরকম দেখছেন সেম এরকমই হবে, কেন একটু এদিক সেদিক হবে না। যেহেতু আমি নিজের হাতে সবগুলো ট্রান্সফরমার তৈরি করি, ববিনের মেজারমেন্ট, কুরের মেজারমেন্ট, তারের গেজ নাম্বার সব কিছু অ্যাকুরেটই থাকে। তো যেরকম ভিডিওতে দেখবেন সেম এরকমই পাবেন। অথবা আপনি অর্ডার করার আগে অথবা অর্ডার কুরিয়াতে জমা দেওয়ার পর আগে আমি প্রত্যেকটি কাস্টমারকে আমি এরকম ভিডিও কলে অথবা ভিডিও শ্যুট করে আমি ওদেরকে পাঠিয়ে দেখেন ভাই আপনার ট্রান্সফরমার এরকম হবে, যদি পছন্দ হয় তাহলে ওকে দেন, তারপরে আমি কুরিয়াতে জমা দেওয়ার চেষ্টা করি। এর আগে কিন্তু কুরিয়াতে জমা দিই না, কাস্টমার দেখার পরে তারিখ তারপরে কুরিয়াতে জমা দিই। আর এখানে এই ট্রান্সফরমার দাম হচ্ছে 3200 টাকা, আর delivery charge, home delivery charge হচ্ছে আপনার 240 টাকা। তো 240 টাকায় জাকির ভাই এখানে অ্যাডভান্স করছে, আর বাদ বাকি 3200 টাকা ক্যাশ অন ডেলিভারি। আর এখানে বিজলি কেবলে তার ব্যবহার করছে পিওর তামা। আর এটা সিলেট থেকে অর্ডার করছে উনি। আর এই ট্রান্সফরমার দিয়ে আপনার 3 ইঞ্চি ভয়েস করলে 12 ইঞ্চি 4টা স্পিকার অনায়াসে চলবে। আবার 3 ইঞ্চি ভয়েস করলে 15 ইঞ্চি স্পিকার দুইটা মিক্সার গেইন ফুল দিতে পারবেন। আবার 16 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস করলে দুইটি স্পিকার আপনার মিক্সারের গেইন মিডিয়াম অপশন রেখে আপনার সাউন্ড কোয়ালিটি সব কিছু ঠিক থাকবে। আর এটিতে আপনি 16 ট্রানজিস্টার 20 ট্রানজিস্টার অ্যাম্পলিফায়ার তৈরি করলে ভালো একটা রেজাল্ট পাবেন। এখানে সাউন্ড বেস সব কিছু ঠিক থাকবে। আপনারা চাইলে এই ট্রান্সফরমারগুলো আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন। কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে হবে, বাদ বাকি ক্যাশ অন ডেলিভারি। এখানে তামা হবে, এখানে অ্যালুমিনিয়াম নাই, আপনি যেরকম দেখবেন সেম এরকমই পাবেন। আর প্রত্যেকটি ট্রান্সফরমার আমরা 100% সিলিকন কোরগুলো ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের ট্রান্সফরমারগুলো আপনার রুটের অবস্থা, টাকার অবস্থা গরম হলে বোল্ট অ্যাম্পিয়ার অ্যাকুরেটই থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।